তবে হ্যাঁ, বাইরে যারা ঘুরতেছে তাদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলছেন, সূরা যুখরুফের 36 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ওমাইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন ওয়া ইন্নাহুম লায়াসুদ্দুনাহুম আনিস সাবিলি ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। যারা একদিকে আমার কোরআনের আলোচনা হয়, কোরআনের আলোচনা বাদ দিয়ে, কোরআনের কথা বাদ দিয়ে যারা বাইরে বাইরে ঘোরে, ওয়ামাইয়াশু আন যিকরির রহমান, আল্লাহ তাআলা বলেন যারা আমার কোরআনের সুযোগ পাওয়ার পরেও বাইরে বাইরে ঘুরলো, আমি তাদের জন্য একটা শয়তানকে তাদের বন্ধু বানাই দিই। বাইরে যারা ঘুরতেছে এদেরকে ধরছে কিসে? এদের বন্ধু হয়েছে কে? এটা আমার কথা না আল্লাহর কথা? খুব জটিল কথা কিন্তু। যারে শয়তানে ধরে সে নিজেও জানে না, তাহলে তার সে শয়তানি করতো না। এমনকি পৃথিবীর কেউ জানে না, কিন্তু কে জানে? সেই আল্লাহ বলছেন, এই যে কোরআনের মাহফিল হয় রাস্তায় রাস্তায় যারা ঘোরে, এদেরকে ধরছে কিসে? ফাহু আলাহু করিন, সে তাকে ঘুরায়। আর কি করে? ফায়াদিল্লুনাহুম আনিস সাবিলি, আমার এই বান্দাটাকে আমার ইসলামের পথ থেকে তাকে পথ ভ্রষ্ট করে দেয়। ওয়ায়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, সে মনে মনে ভাবে আমি তো কোরআনই শুনতে আছি, আমি তো হেদায়েতের উপরই আছি। তার মাথার ভিতরে এই যে কোরআন শুনতেছে, অথচ রাস্তায় রাস্তায় ঘোরে, মুখ বন্ধ করলো না, চুপ কান পেতে শুনলো না, আর সে কোরআন শুনেছে যে ভান ধরেছে, এই চিন্তাটা তার মাথার ভিতর ঢুকাই দিয়েছে কে? ভলান্টিয়ারের দুই তিনজন যদি শয়তানে ধরা মানুষ দেখতে চান তাহলে রাস্তায় যাই যায়। শুধু তাই, আল্লাহ সামনে বলেছেন আরো জটিল কথা, ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি ফা'রাদা আনহা। ওই ব্যক্তির চাইতে বড় জালেম পৃথিবীতে আর কেউ নাই, যার সামনে আমি আল্লাহর কোরআন উচ্চারিত হয়, অথচ কোরআনের কথা ভুলে সে অন্যদিকে দৌড়ায়। এই ব্যক্তি কি মোমেন না জালেম? জোরে বলেন, জালেম। যদি জালেমদেরকে দেখতে চান রাস্তায় যান। আবারও বললাম, রাস্তায় জালেম করে আসছে নেক নিয়তে, যাইতে আছে জালেম হয়ে। কত বড় ধোকাবাজ। তার বউ জানে আমার স্বামী আজকে ওলিয়ে কামেল, মাহবুবে সোবানি, কুতুবে রব্বানি, হাদিয়ে দৌরান, মুজাদ্দিদে জামান হইয়া আসবে। দেখবে ফজরই নামাজ নাই, কি শুনলা, খেল কি যে শুনছি জানি না, তবে সিনেমা দামটা যে মজা হয়েছে আর চা দিয়ে খাইছিলাম, সাথে জিলাপি দুই পিস, আরে ভাই ওইটাই মনে আছে।
এইরকম বোকা মানুষ দুনিয়ার হয়? আসছেন আপনি জান্নাত পাওয়ার জন্য, গেলেন জালেম হয়ে।